সত্যি সাহেব, আমি আর তোমার সাথে সংসার করতে চাই না।
নিরাশা কোনো মুমিন বান্দাবান্দির পরিচয় বহন করে না। মুমিন বান্দাবান্দি কখনো নিরাশ হয় না।
সাদিয়া কেন সাহেবকে বিশ্বাস করতে পারছে না? তাহলে সাদিয়া কি সত্যি সত্যি সাহেবকে ডিভোর্স দিয়ে দিবে? অন্যদিকে সাহেব কি পারবে সাদিয়ার মন জয় করে সাদিয়াকে জেল থেকে বের করতে? তো কি হতে চলেছে সাহেব নামে গোলাম নাটকের 27 নম্বর পর্বে? কবে কখন আসবে সাহেব নামে গোলাম নাটকের 27 নম্বর পর্বটি? আপনারা কি করলে সবার আগে দেখে নিতে পারবেন সাহেব নামে গোলাম নাটকের 27 নম্বর পর্বটি? তাছাড়া কোন চ্যানেলে প্রকাশিত হবে সাহেব নামে গোলাম নাটকের 27 নম্বর পর্বটি তা জানিয়ে দেবো আজকের এই ছোট্ট ভিডিওতে। তাই ভিডিওটিকে স্কিপ না করে ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বর্তমানে সময়ে ঈগল টিমের সবচেয়ে জনপ্রিয় ধারাবাহিক নাটক এই সাহেব নামে গোলাম নাটকটি। প্রতি সপ্তাহে দুটি করে পর্ব আসে এই নাটকটির। একটি পর্ব আসে মঙ্গলবারে, আর একটি আসে শুক্রবারে। সেই অনুযায়ী আজকে একটি পর্ব আসে 26 নম্বর পর্বটি। যারা এখনো দেখেনি তারা কিন্তু ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। আর ইতিমধ্যে যারা সাহেব নামে গোলাম নাটকের 26 নম্বর পর্বটি দেখেছেন, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে বলে যেতে ভুলবেন না। তো বন্ধুরা, জেনে আসি সাহেব নামে গোলাম নাটকের 27 নম্বর পর্বটি কবে আসবে, কিভাবে আপনি চাইলে সবার আগে দেখতে পারবেন। এটি জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিন, কারণ আমাদের এই চ্যানেলে সাহেব নামে গোলাম নাটকের সকল আপডেট সবার আগে দেওয়া হয়। আমাদের এই চ্যানেলে কখনো ভুল তথ্য দেওয়া হয় না। ইতিমধ্যে জানা যায় সাহেব নামে গোলাম নাটকের 27 নম্বর পর্বটি আগামী মঙ্গলবার বিকাল 3:30 পাবলিশ করা হবে। আপনারা যদি সবার আগে দেখতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন, যাতে করে ভিডিও আপলোড করার সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো আশা করি বিস্তারিত সবাই বুঝতে পেরেছেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।